হয়তো তোমরা কোনো বিষয় অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, এবং হয়তো তোমরা কোনো বিষয় পছন্দ করো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, আর তোমরা জানো না। সূরা বাকারা দুই দুইশো ষোলো। আমাদের জীবন কখন, কোথায়, কিভাবে বদলে যাবে তা কেবল আল্লাহই জানেন। অনেক সময় আমরা মনে করি আমাদের দোয়া কবুল হচ্ছে না বা আমরা আল্লাহর অনুগ্রহ থেকে বঞ্চিত হচ্ছি, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ আমাদের জন্য এমন কিছু নির্ধারণ করেন যা আমাদের চাওয়ার চেয়েও অনেক উত্তম। আপনি কি কখনো অনুভব করেছেন যে কিছু ভালো কিছু ঘটার আগে আপনার জীবন হঠাৎ বদলে যাচ্ছে? আপনার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি অনুভূত হচ্ছে বা দোয়ার প্রতি আগ্রহ বেড়ে গেছে? এগুলো হতে পারে সেই লক্ষণগুলোর অংশ যা ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনাকে কিছু দান করতে চলেছেন। আসুন এই পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে বিস্তারিত জেনে নিই, যা বোঝাবে আল্লাহ আপনার জন্য বিশেষ কিছু নির্ধারণ করেছেন। এক, আপনার অন্তরে অদ্ভুত প্রশান্তি অনুভূত হয়। অনেক সময় আমরা এমন পরিস্থিতির মধ্যে থাকি যেখানে সবকিছুই অনিশ্চিত মনে হয়, কিন্তু যদি আপনি লক্ষ্য করেন যে হঠাৎ করেই আপনার অন্তরে একটি গভীর প্রশান্তি কাজ করছে এবং আপনি মনে মনে নিশ্চিত বোধ করছেন যে সব ঠিক হয়ে যাবে, তাহলে এটি আল্লাহর একটি বড় ইঙ্গিত হতে পারে। কিভাবে বুঝবেন? আপনার চারপাশে অনেক অশান্তি থাকলেও আপনি ভেতর থেকে স্বস্তি অনুভব করছেন। কোনো বিশেষ সিদ্ধান্ত নেওয়ার আগে বা পরে আপনার মনে দুশ্চিন্তা কাজ করছে না, বরং আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস জন্মাচ্ছে। আপনি বারবার কুরআনের আয়াত বা হাদিসের কথাগুলো মনে করতে থাকেন, যা আপনাকে আরও শক্তিশালী করে তোলে। কুরআনে আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রা দ দুপুর একটা বেজে আঠাশ মিনিট। এটি ইঙ্গিত করে যে আল্লাহ আপনাকে বিশেষভাবে সাহায্য করতে চান এবং কিছু দান করতে চলেছেন। দুই, দোয়ার প্রতি মনোযোগ ও একাগ্রতা বৃদ্ধি পায়। আল্লাহ যখন কারো জন্য কিছু নির্ধারণ করেন, তখন তিনি তার অন্তরে দোয়ার প্রতি এক বিশেষ আকর্ষণ সৃষ্টি করেন। আপনি লক্ষ্য করবেন যে হঠাৎ করেই আপনার দোয়ার প্রতি মনোযোগ বেড়ে গেছে এবং আপনি আরও গভীরভাবে দোয়া করতে শুরু করেছেন। কিভাবে বুঝবেন? আগে যেসব দোয়া আপনি নিয়মের মধ্যে করতেন, এখন তা আরও বেশি আন্তরিকভাবে করছেন। বিশেষ করে তাহাজ্জুদ, ইস্তিগফার এবং দরুদ শরীফ পড়ার প্রতি আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। আপনার অন্তর থেকে বারবার একটি দোয়া আসছে এবং আপনি মনে করছেন যে এটি অবশ্যই কবুল হবে। হাদিসে এসেছে, যখন তুমি আল্লাহর কাছে কিছু চাও, তখন দৃঢ় বিশ্বাস নিয়ে চাও, কারণ আল্লাহ বান্দার প্রতি দয়া করতে ভালোবাসেন। তিরমিজি।
এটি প্রমাণ করে যে যদি আল্লাহ আপনার দোয়া কবুল করতে চান, তবে তিনি আপনাকে বেশি বেশি দোয়া করার তৌফিক দেন। তিন, কঠিন পরীক্ষা ও ধৈর্যের পরীক্ষা আসে। অনেক সময় আল্লাহ কিছু বড় কিছু দেওয়ার আগে বান্দাকে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যান। এটি এক ধরনের প্রস্তুতি, যাতে আপনি সেই নেয়ামতের যোগ্য হয়ে উঠতে পারেন। কিভাবে বুঝবেন? হঠাৎ করে জীবন কঠিন হয়ে যায়, বাধা আসতে থাকে, এমন কিছু হয় যা আপনাকে ভেঙে দিতে পারে, কিন্তু আপনি শক্ত থাকতে বাধ্য হন। ধৈর্য ধারণ করতে শিখছেন এবং মনে হচ্ছে এই পরীক্ষার পর কিছু ভালো আসবে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই প্রতিকূলতার সাথে সহজেও রয়েছে। সূরা ইনশিরাহ চুরানব্বই ছয়। যখন আপনি কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন, তখন মনে রাখবেন এটি আল্লাহর পক্ষ থেকে বড় কিছু পাওয়ার প্রস্তুতি হতে পারে। চার, আপনি সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছে যান। আল্লাহ যখন কিছু দিতে চান, তখন তিনি এমন কিছু পরিস্থিতি তৈরি করেন যা আপাতদৃষ্টিতে কাকতালীয় মনে হতে পারে, কিন্তু আসলে তা আল্লাহর পরিকল্পনার অংশ। আপনি লক্ষ্য করবেন যে এমন কিছু ঘটছে যা আপনার জন্য নতুন দরজা খুলে দিচ্ছে। কিভাবে বুঝবেন? হঠাৎ করেই কোনো সুযোগ চলে আসে যা আপনি আগে ভাবেননি। নতুন মানুষ বা সম্পর্কের সঙ্গে পরিচয় হয় যা আপনার জীবন বদলে দিতে পারে। এমন কিছু তথ্য বা জ্ঞান হাতে আসে যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক পঁয়ষট্টি তিন। এটি বুঝতে হবে যে আল্লাহ আপনাকে এমন কিছু পরিবেশে নিয়ে যাচ্ছেন যেখানে আপনি তার নির্ধারিত নেয়ামত পেতে চলেছেন। পাঁচ, আপনার ইবাদাতে আগ্রহ ও মনোযোগ বৃদ্ধি পায়। যখন আল্লাহ আপনাকে কিছু দান করতে চান, তখন তিনি আপনাকে আরও বেশি ইবাদতের দিকে ধাবিত করেন। আপনি আগের তুলনায় বেশি নামাজ পড়তে শুরু করেন, কুরআন তিলাওয়াতে আগ্রহ জন্মায় এবং গুনাহ থেকে বাঁচার চেষ্টা করেন। কিভাবে বুঝবেন? আগে নামাজে অলসতা থাকলেও এখন তা পুরো মনোযোগ দিয়ে পড়ছেন। আল্লাহর সাথে গভীর সম্পর্ক অনুভব করছেন এবং তার কাছে কান্নাকাটি করছেন। গুনাহের পথ থেকে নিজেকে দূরে রাখতে চাইছেন এবং ভালো কাজের প্রতি আগ্রহ বাড়ছে। কুরআনে আল্লাহ বলেন, যদি আমার বান্দা এক বিঘাত এগিয়ে আসে, আমি এক হাত এগিয়ে যাই। বুখারী, মুসলিম। এটি বোঝায় যে আল্লাহ আপনাকে বিশেষ কিছু দিতে চান, তাই আপনাকে তার দিকে আরও বেশি আকৃষ্ট করছেন। আল্লাহ আমাদের যা দেন তা সবসময় আমাদের জন্য সর্বোত্তম, কিন্তু অনেক সময় আমরা তা বুঝতে পারি না। তাই যখন আপনি এই পাঁচটি লক্ষণের মধ্যে এক বা একাধিকটি আপনার জীবনে দেখতে পান, তখন ধৈর্য ধরুন, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখুন এবং দোয়া করতে থাকুন।
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক পঁয়ষট্টি তিন। আপনার করণীয়: সবর, ধৈর্য ও শকর, কৃতজ্ঞতা বৃদ্ধি করুন। ইবাদাতে মনোযোগী হন এবং বেশি বেশি দোয়া করুন। নেক আমল করুন এবং পাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। আল্লাহর পরিকল্পনার ওপর আস্থা রাখুন, তিনি কখনো বান্দার কল্যাণের বাইরে কিছু নির্ধারণ করেন না। যদি আল্লাহ আপনাকে কিছু দিতে চান, কেউ তা আটকাতে পারবে না। আর যদি তিনি কিছু না দিতে চান, কেউ তা আপনাকে এনে দিতে পারবে না। তাই সর্বদা আল্লাহর রহমতের প্রত্যাশায় থাকুন, কারণ তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী।